ঠিক আছে। এই ক্যাশ মেমো বই একটু দেখি। অন্য জায়গার জায়গাতে প্রেসক্রিপশন আপনার কাছে আইছে না, শিওর তো? হ্যাঁ, আচ্ছা, তাহলে দুই বছরের কম হইলে পান না।
আপনারা জানেন, বাইশে September two thousand twenty five থেকে ভারত সরকার প্রদত্ত নতুন জিএসটি স্ল্যাব চালু হয়েছে এবং এফেক্টিভ। এবং সেক্ষেত্রে আপনারা জানেন, নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্যের সাথে আমাদের মেডিসিনেরও অনেক প্রাইস জিএসটির ছাড়ের কারণে কমে গেছে। যেখানে বারো পার্সেন্ট ছিল, সেখানে অনেকাংশে ফাইভ পার্সেন্ট এবং কিছু কিছু ক্ষেত্রে জিরো পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে বাইশে সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আগে যে ওষুধগুলো ম্যানুফ্যাকচার হয়েছিল, ওগুলো আগের প্রাইসের প্রিন্টেড এমআরপি। কিন্তু আমাদের রুলস হলো যে পরবর্তী সময়ে বাইশে সেপ্টেম্বরের পরে যদিও আগের রেটের ওষুধের প্রাইস থাকে, কিন্তু সেই জিএসটি ছাড়ের সুবিধাটা কিন্তু পাবলিককে দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কাছে অনেক ধরনের কমপ্লেন আছে যে অনেক ওষুধের দোকান তারা ফলো করছে জিএসটি স্ল্যাবটা নতুন হারে, কিন্তু অনেকে করছে না। তো এই জন্য আমরা ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশন এখানে উইথ পিপিএমআরও পক্ষ থেকে আমরা একটা জয়েন্ট আমরা র্যান্ডম ইন্সপেকশন করছি এবং সেখানে বার্তা দিচ্ছি যাতে করে জিএসটির যে সুবিধাটা, সেই সুবিধাটা যাতে সাধারণ পাবলিককে প্রদেয় করা হয় এবং পাশাপাশি মেমোর মধ্যে উল্লেখ করা থাকতে হবে যে এত পার্সেন্ট জিএসটি আমরা এই ক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে ছাড় দিয়েছি। এবং এই জিনিসগুলো এবং আমরা এখানে একটা লিফলেট তৈরি করেছি এবং যেটা নাকি প্রত্যেক দোকানে আমরা সার্কুলার করে দিচ্ছি যে এই লিফলেটটা সেখানে তারা ডিসপ্লে করতে হবে, যেখানে ওষুধের মূল্য সংক্রান্ত জিএসটির ব্যাপারে একটা ইনফরমেশান আছে। পাশাপাশি আমাদের আরেকটা উদ্দেশ্য, আপনারা জানেন যে মধ্যপ্রদেশে একটা ঘটনা, শিশু মৃত্যু হয়েছিল একটা স্পুরিয়াস কফ সিরাপের পক্ষ থেকে। তো সেজন্য আমাদের ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশন ত্রিপুরাও আমরা এটার জন্য অনেক ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছি, প্রচুর পরিমাণে স্যাম্পল কালেকশন করছি এবং প্রচুর পরিমাণে আমাদের ইন্সপেকশানে ওষুধের টোটাল পার্সেস সেলগুলো ইন্সপেক্টর বিভিন্ন জায়গাতে পুরা পর্যালোচনা করছেন। পাশাপাশি আমাদের একটা বার্তা Ministry of Health and Family ওয়েলফেয়ারের একটা নির্দেশনা আছে, যেখানে দু বৎসরের নিচে কোনো শিশুকে কোনো কফ সিরাপ ডিসপেন্স করা যাবে না। তো এই জিনিসটার বার্তাটা আমরা ওদের কাছে পৌঁছে দিচ্ছি প্রত্যেক ওষুধের দোকানে।